নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আমি রামকৃষ্ণ সিনহা রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছেন অম্বিকানন্দজি মহারাজ। আমি এই মুহূর্তে অম্বিকানন্দজি মহারাজকে একটা কথা জিজ্ঞেস করবো। অম্বিকানন্দজি মহারাজ, আপনাদের ওপরে এত মানুষের আস্থা, অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী এত রেগে আছেন কেন? তারা অনেক কথাবার্তা বলছেন, কি ব্যাপার?
<laughs> কি মন্তব্য করব? রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক সমস্যায় জর্জরিত, ওনার প্রশাসন এবং উনি দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতির অন্ধকার অন্ধকূপের মধ্যে নিমজ্জিত। তার মাঝখানে দাঁড়িয়ে এই সূর্যদেবের প্রখর যে উত্তাপ, সেই প্রখর উত্তাপে হেলিকপ্টারে করে এ মাথা থেকে ও মাথা, তাছাড়াও মঞ্চের এ প্রান্ত থেকে ও প্রান্ত লাফিয়ে লাফিয়ে ভাষণ দেওয়ার মধ্যে অনেক কষ্ট, অনেক শ্রম আছে, সব মিলিয়ে মিশিয়ে তারপর অস্তমিত সূর্য দেখতে পাচ্ছেন। যেহেতু নিজে একজন খুব বিচক্ষণ এবং দূরদর্শিতা সম্পন্ন রাজনীতিবিদ, স্বাভাবিকভাবেই ওনার বিশ্রামের প্রয়োজন এবং ওনার প্রচন্ড যে এই যে উষ্মা, এই যে বিরক্তি, এই যে মানসিক অশান্তি, হতাশা, সবটার মিশ্রণ একটা রামকৃষ্ণ ঘটেছে ওনার মধ্যে। সেই ঘটার যে প্রতিফলন, সেই প্রতিফলনটাই আপনারা দেখতে পাচ্ছেন বা আমরাও দেখতে পাচ্ছি। কিন্তু দুর্ভাগ্য একটাই, স্বামী প্রণবানন্দের বাংলা, শ্রীরামকৃষ্ণের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আপনি রাজনীতিবিদ বলতে পারেন, আমি আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে একজন খুব বড় রাষ্ট্র তপস্বী বলতে পারি। রাষ্ট্রের হিতের জন্য যিনি নিজের জীবন, যৌবন, নিজের শিক্ষা, নিজের সংস্কার সবকিছু বিসর্জন দিয়েছিলেন, এমন একজন মহা তপস্বী বলতে পারি সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলায়। আবার এই পশ্চিম বাংলা, যেটা সৈয়দ মুস্তাফা আলীর পশ্চিম বাংলা, সৈয়দ মুস্তাফা আলীর লেখার আমি অত্যন্ত গুণমুগ্ধ ভক্ত। আবার এই পশ্চিম বাংলাই নজরুল ইসলামের বাংলা, বল রে জবা বল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণতল। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর যে এই যে পরিণতি, এই যে উষ্মা প্রকাশ, এই যে বিরক্তি, এবং এই বিরক্তি জমতে জমতে কতটা ফ্রাস্ট্রেশন জমতে জমতে আজকে একটা পরিণতিতে এসে পৌঁছয় যে একজন সন্ন্যাসীকে নাম করে গালাগাল করতে হয় রাজনৈতিক নির্বাচনী মঞ্চ থেকে, এটাই হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগ্য।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে, হ্যাঁ অম্বিকানন্দজি মহারাজ, সেটা হচ্ছে যে পাড়ার ক্লাবগুলোতে উনি টাকা পয়সা দেন, ওনাদের রাজ্য সরকার দেয় এটা, ফান্ড হয় আর কি, ফান্ডিং হয়। তো আপনাদের মঠ মন্দির মিশনগুলোতেও তো উনি ফান্ডিং টান্ডিং করেন, তো তাতে কি আপনারা পাড়ার ক্লাবের মতন ওনাদের কথা শুনবেন না শুনবেন না?
মঠ মন্দির কিসের জন্য প্রতিষ্ঠিত? মঠ মন্দির তো কোনো পার্টিকুলার রাজনৈতিক দল বা কোনো শাসক দল বা বিরোধী দল যারা অর্থ সাহায্য করে তাদের চাটুকারিতা বা স্তাবকতা করার জন্য তো মঠ মন্দিরগুলো জন্মায়নি। মঠ মন্দিরগুলোর নিজস্ব কিছু কাজ আছে। প্রথম কাজ হচ্ছে ধর্মপ্রচার, দ্বিতীয় কাজ হচ্ছে শিক্ষার প্রসার, তৃতীয় কাজ হচ্ছে নিরন্ন যে দুর্দশাগ্রস্ত সমাজের পিছিয়ে পড়া মানুষ তাদের মুখে অন্ন তুলে দেওয়া, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করা। রামকৃষ্ণ Bharatsevasramsangha বা Ramkrishna mission বা Isckon, যে তিনটে পার্টিকুলার অর্গানাইজেশন, রিলিজিয়াস অর্গানাইজেশনকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে এই মন্তব্য করেছেন, সেই পার্টিকুলার তিনটে অর্গানাইজেশনেরই কিন্তু এই পার্টিকুলার তিনটে কাজ রয়েছে। প্রথম যেটা বললাম ধর্মপ্রচার, দ্বিতীয় যেটা বললাম যে শিক্ষার উন্নতি, তৃতীয় যেটা বললাম নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়া, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করা। তো স্বাভাবিকভাবেই এই আশ্রমগুলো কেবলমাত্র আপনি ক্লাবের সাথে আশ্রমের তুলনা করলেন, আমার দুর্ভাগ্য যে ক্লাবগুলোর কাজ শুধুমাত্র যে রক্তদান শিবির করা বা ক্লাবের প্রতিষ্ঠা দিবস বা ওই লারে লাপ্পা গান টান ঝিনচাক ঝিনচাক ইত্যাদি নাচন কোদনের ব্যবস্থা করা বা নাচের গানের পেছনে মঞ্চের পেছনে বিশেষ দ্রব্য বিশেষ পান করা, তার সাথে একটা মঠ মন্দিরের তুলনা কোনোভাবে হয় না। তো স্বাভাবিকভাবে নিশ্চয়ই অনেক ক্লাব আছে যারা সমাজ সচেতন এবং যারা ক্লাব, যে ক্লাবগুলো সামাজিকভাবে অনেক বেশি এগিয়ে, যারা অনেক কাজ করেন মানুষের জন্য। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা যায়, হঠাৎ সংঘ গোছের যেসব ক্লাব, তারা কখনোই মঠ মন্দির বা মিশনের সঙ্গে তুলনার পর্যায়ে যেতে পারে না। তো মঠ মন্দির মিশনগুলো ওনার অর্থনৈতিক সাহায্যে চলে না, ভক্তদের, শিষ্যদের, তাদের যারা ডিভোটি রয়েছেন, তাদের যারা অনুগামী রয়েছেন, অনুসারী রয়েছেন, তাদের অর্থানুকূল্যে, তাদের প্রণামী, তাদের দক্ষিণার উপরেই তারা নির্ভরশীল। তো শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শাসক দলের দণ্ডমুণ্ডের কর্ত্রীর কৃপা দৃষ্টি বা কৃপার অনুপ্রাণিত পয়সার প্রয়োজন পড়ে না আমাদের।
আমি আসলে খুব লজ্জা লাগছে বলতে যে যে রাজ্যে বাস করি সেই রাজ্যের সাধু সন্তরা একটা সময় খুব সেফ ছিলেন, হ্যাঁ মানে সেফ ছিলেন। তার আগে অবশ্য নিমাই চৈতন্য, তিনি Sri Chaitanya নিমাই, তিনি আঘাত পেয়েছেন। আমি মানে মানে যেটা বলতে গিয়ে আটকে গেলাম তা হচ্ছে যে শ্রী নিমাই চৈতন্য তিনি মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না, এই কথা বলেছেন, এবং সেখানে সেই আঘাত তিনি পেয়েছেন। পাওয়ার পরে আমি আমার পিসিআর টিমকে বলবো, বোধহয় কোথাও একটু সমস্যা হয়েছে, আমি আমার পিসিআর টিমকে বলবো, হ্যাঁ, যেটা ওই একটা কথা না বললেই নয়, যে মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না, এ গল্প আমরা শুনেছি। তো আপনারা কি এখন প্রেম বিলোবেন? খুব সহজ প্রশ্ন।
না, প্রশ্নটা প্রেম দেওয়া বা প্রেম না দেওয়ার প্রশ্ন নয়, প্রশ্নটা একতরফা আক্রমণ, একতরফা কুরুচি, একতরফা কুৎসা, একতরফা অপপ্রচার, একতরফা কোথাও না কোথাও একটা বিশেষ সম্প্রদায়কে তোষণের রাজনীতি করতে করতে স্বধর্ম ভ্রষ্টতা হওয়ার পথে এগিয়ে যাওয়া। প্রশ্নটা সেই জায়গায়। প্রশ্নটা এটা নয় যে প্রেম বিলন কি বিলনন নয়। আচ্ছা রামকৃষ্ণ, আমি আপনাকে বলি, একজন বরিষ্ঠ সাংবাদিকতার ছাত্র হিসেবে এবং একজন বরিষ্ঠ সাংবাদিক হিসেবে আপনি তো অনেক তথ্য সমৃদ্ধ, আপনি আমাকে বলুন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রথম? না বোধহয়। এর
ঠিক,
আগেও তিনি পরম পূজনীয় স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, অর্থাৎ যাকে আমরা দিলীপ মহারাজ বলে জানি, সেই দিলীপ মহারাজকে জোকায় ভারত সেবাশ্রম সংঘের একটি নবনির্মিত সেবা প্রতিষ্ঠানের উদ্বোধনের অনুষ্ঠানে গিয়ে দিলীপ মহারাজকে মঞ্চে বসিয়ে তিনি বলেছেন কি, তিনি বলেছেন ভারত সেবাশ্রম আগে ভালো ছিল, মাঝে মধ্যে, তবে মাঝে মধ্যে দাঙ্গা টাঙ্গা করে কোথাও কোথাও।
আক্রমণ করুন।
তা সেই সময়ও তো আমরা গর্জন করেছিলাম ভারত সেবাশ্রমকে আক্রমণ, ভারত সেবাশ্রমকে আক্রমণ উনি করবেন, কারণ ভারত সেবাশ্রমের যিনি প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি তার বাণীর মধ্যে বলছেন যে ভুলিও না বীর, তুমি কাপুরুষ নহে, তোমার উপাস্য দেবী দুর্গা দশহস্ত্রে দশপ্রহরণ ধারিণী, তোমার উপাস্য দেবী মা কালী নৃমুণ্ড মালিনী খড়গধারিণী, তোমার উপাস্য দেবতা দেবাদিদেব শিব তার হাতে ত্রিশূল নিয়ে প্রলয় নৃত্যে রত, তুমি সেই জাতি, তুমি সেই দেবতার বংশধর, সেই দেবতার উপাসক, তোমার ক্লীবতা মানায় না, কাপুরুষতা মানায় না।
হ্যাঁ,
আমি নিশ্চিত রামকৃষ্ণ, আপনার এই প্রতিবেদনের মধ্য দিয়ে আমি বলতে বাধ্য হচ্ছি যে যদি স্বামী প্রণবানন্দজি এই কথাগুলো আজকে 1947-এর আগের ভারতবর্ষে না বলে উনি যদি 2024-এর পশ্চিমবাংলায় বলতেন, নিশ্চিত ওনাকে RSS, BJP, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, বঙ্গীয় হিন্দু সেনা অথবা উগ্র সাম্প্রদায়িকতার তকমা লাগিয়ে ওনাকেও জেলে ভরার ব্যবস্থা করতেন মাননীয়ার এই প্রশাসন। স্বামী বিবেকানন্দের কথা আপনি দেখুন না, স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসভায় বক্তব্য দিয়ে ধর্ম প্রচার করে ফিরছেন, পথে এক পাদ্রীর সঙ্গে দেখা, তিনি জাহাজের মধ্যে দাঁড়িয়ে, জাহাজের ওপরে দাঁড়িয়ে পাদ্রির সঙ্গে যখন একথা ও কথা হতে হতে পাদ্রি সাহেব যখন পৌত্তলিকতা, দেবদেবতার মূর্তি পূজা নিয়ে হাসাহাসি করছেন, তখন স্বামীজি গিয়ে তার কলার ধরে বলছেন, আর একটি কথা যদি তুমি আমার ধর্মের বিরুদ্ধে বলো তাহলে তোমাকে এই জলে আমি নিক্ষেপ করবো, এই মহাসাগরের জলে। রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যদি বেঁচে থাকতেন তাহলে তিনিও তো এতদিনে সাম্প্রদায়িকতার তকমায় লেগে, বিজেপি আরএসএস এর তকমায় লেগে তিনিও তো আজকে হয়তো শুনতেন 2024-এ স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিবেকানন্দ বলেছেন, অমুক আশ্রমের অমুক মিশনের বিবেকানন্দ বলছেন যে উনি বিজেপি তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না। আমি তো গতকাল এই ঘটনা শোনার পর প্রথমে এক ঝলক প্রচন্ড হেসেছি, কারণ কার্তিক মহারাজকে আমি সুদীর্ঘ 10 বছরের বেশি চিনি, কম নয়। তো কার্তিক মহারাজের মতো একজন মিতভাষী মানুষ, একজন অত্যন্ত চারিত্রিক বলিষ্ঠতা সম্পন্ন মানুষ, যিনি মুর্শিদাবাদের মতো একটা প্রত্যন্ত জায়গায়, বেলডাঙ্গার মতো একটা প্রত্যন্ত জায়গায় মাটি কামড়ে ওখানকার সাধারণ ছেলে মেয়েদের, সেখানে উনি কিন্তু ধর্ম বর্ণ জাতি দেখেননি, উনি মুসলমান দেখেননি, উনি খ্রিস্টান দেখেননি, উনি জৈন পার্সি শিখ এসব দেখেননি, উনি দেখেছেন সবার আগে তিনি মানুষ, আর মানুষের সেবা করা, যে মানুষের সেবা করার কথা স্বামী প্রণবানন্দ শিখিয়েছেন, ওনার যিনি পূর্বসূরি বা যার আদর্শ উনি অনুপ্রাণিত।
একদম ঠিক।
তো আমি কার্তিক মহারাজকে দেখেছি ব্যক্তিগতভাবে, এটা হাস্যকর তো বটেই, কিন্তু মুশকিলটা কোথায় হয় যখন রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে আমাদের একজনকে, কার্তিক মহারাজ আমাদের একজন, উনি আজ কার্তিক মহারাজকে বলেছেন, উনি আগামীকাল অম্বিকানন্দ মহারাজকে টার্গেট করবেন, উনি পরশু অমুকানন্দকে টার্গেট করবেন, অন্য কোনো মিশনকে টার্গেট করবেন। ওনার টার্গেটের কেন্দ্রবিন্দুটা হিন্দু সম্প্রদায়, একমেব দ্বিতীয়ম সনাতন ধর্ম, মতাবলম্বী পরম্পরাগুলো, আর কোনো জায়গায় নেই। আচ্ছা রামকৃষ্ণ, কয়েকদিন আগে এখন রাজ্যে যে নির্বাচন চলছে, সামনে চতুর্থ দফার নির্বাচন, তিনটে দফায় নির্বাচন হয়েছে, তিনটে দফায় নির্বাচন চলাকালীন আপনি একটা বিজ্ঞপ্তি দেখেছেন নাকি বঙ্গীয় ইমাম পরিষদের? দেখেছেন? বঙ্গীয় ইমাম পরিষদ তাদের অফিসিয়াল প্যাডে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে লিখছে যে বিজেপি একটি সাম্প্রদায়িক দল, বিজেপির বিরুদ্ধে সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী যদি বঙ্গীয় ইমাম পরিষদের সমালোচনা করলেন না কেন? তার মানে মুসলমান ধর্মগুরুরা, ইমামেরা, মোয়াজ্জেমেরা, যারা ওনার অর্থে লালিত পালিত, মানে যেটা আগে 2500 ছিল এখন 5000 হয়ে গেছে আর কি, ওই ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতা আর কি, সেই ভাতাটাই যারা তার অন্নে প্রতিপালিত, তারা ইমাম পরিষদের পেট থেকে তৃণমূলকে ভোট দেওয়ার কথা বলতে পারেন। আর কোন সনাতন হিন্দু ধর্মাবলম্বী সন্ন্যাসী যিনি নিরন্ন মানুষের সেবা করছেন, যিনি বন্যা কবলিত এলাকাতে ত্রাণ দিচ্ছেন, যিনি নিজের মঠ মন্দিরের গরিমাকে প্রতিষ্ঠাকে রক্ষা করার সাথে সাথে সারা পশ্চিমবঙ্গে হিন্দুরা যেখানে যেখানে সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও তৃতীয় শ্রেণীর থার্ড ক্লাস সিটিজেনশিপের তরজা পাচ্ছে, সেইখানে পৌঁছে যাচ্ছেন প্রতিবাদ করতে, তার বিরুদ্ধে এত উষ্মা প্রকাশ কেন মাননীয় মুখ্যমন্ত্রীর? কেন বলতে পারেন?
আমি অম্বিকানন্দজি মহারাজ একদম একটু অন্যরকম প্রশ্ন করব। আমি আজকে আপনার কাছ থেকে শুনবো এই কথাটাই ভেবে রেখেছি। আজ আমি বলবো কম, প্রশ্ন করব কম, এটাই হওয়া উচিত। আজকে আমি শুনবো আপনাদের কাছ থেকে। আমি জানি যে সাধুরা দুর্বাদল সম হয়, মানে তাদেরকে দলন করলেও তাদের নাকি মানে তারা খুব ক্ষমা প্রার্থী হন, মানে ক্ষমা করে দেন, দুর্বাদল সম হন। তো আপনাকে আমি আবারও প্রশ্ন করব যে এই আঘাতটাকে আপনারা কিভাবে নেবেন?
না না, প্রথমত এটা কোনো আঘাতই নয়, এটা মানসিক বিকৃতির একটা প্রলাপ, এটা পাগলের প্রলাপ ছাড়া আমার কাছে কিচ্ছু নয়।
একটু
আমি আপনাকে সংশোধন করে দিই, এটা কোনো আঘাত নয়, এটাকে আমরা আঘাত বলে মানি না। এটাকে পাগলের প্রলাপ ছাড়া একজন নির্বাচনী জনসভা করতে করতে আসন্ন পরাজয়ের নিজের সাম্রাজ্যের সূর্যাস্ত দেখতে পাচ্ছেন এরকম একজন মানসিক হতাশাগ্রস্ত মানুষের অভিব্যক্তি ছাড়া আমি এটাকে কিচ্ছু মনে করছি না। এটাকে আমি একদম পাত্তা দিতে নারাজ। এবং পূজনীয় কার্তিক মহারাজের সাথে আমার কথা হয়েছে, কার্তিক মহারাজও হাইকোর্টে খুব সম্ভবত মহামান্য উচ্চ ন্যায়ালয়ে একটা ডিফারমেশনের মামলা, জনস্বার্থ বিরোধী একটা মামলা করবেন, ওনাকে ওনার যে আত্মসম্মান নষ্ট হয়েছে এই হিসেবে। তো এটা করা দরকার কেন? আইনি ক্ষেত্রটাকে আমরা সবসময় সমর্থন করি, কারণ আমরা মনে করি যেখানে বিচারের বাণী নীরবে নিভৃতে বাজে রবীন্দ্রনাথের কথায়, সেখানে আমরা আদালতের দ্বারস্থ হলেই, আদালতের দরজা খটখটালেই আমরা একমাত্র সুবিচার পাবো। তো সেটা যেমন চলবে, আইনি পদক্ষেপ হবে এবং তার কি পরিস্থিতি হবে। তবে রাজ্যের প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার ভ্রাতুষ্পুত্র, ওনার অনুসারী চামচা বেলচা ঠোঙা ইত্যাদিরা, তারা কোর্ট কাচারি, পুলিশ, প্রশাসন এগুলোকে তো পকেটে রাখে। তো স্বাভাবিক তাদের কাছ থেকে কি উত্তর আসবে সেটা আমি জানি না, তবে আইনের দরজা আমাদের জন্য সবসময় খোলা। তবে এটাকে আমি পাগলের প্রভাব ছাড়া কিচ্ছু মনে করছি না রামকৃষ্ণ, আমি আপনাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায়।
না, আমি একটা কথা জিজ্ঞেস করছি আপনাকে অম্বিকানন্দজি মহারাজ, আপনারা গেরুয়া পরেন কি এই ধর্মচারণ বাদ দিয়ে রাজনীতি করার জন্য?
না না, রাজনীতিটা আপনি এখানে পাচ্ছেন কোথায়? যখন যখন পৃথিবীতে, ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে আপনি দেখ, আচ্ছা আপনাকে আমি যদি প্রশ্ন করি, পাল্টা প্রশ্ন, যদিও প্রশ্নের উত্তরে প্রশ্ন হয় না, তবু আমি যদি আপনাকে প্রশ্ন করি রামকৃষ্ণ, যে সর্বপ্রথম পশ্চিম বাংলায় বা অখণ্ড বাংলায় ভারতবর্ষের বুকে প্রথম ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ কারা ঘোষণা করেছিল, আপনি যদি আপনাকে প্রশ্ন করি আপনি কি উত্তর দেবেন? আমি আপনাকে উত্তর দিচ্ছি, মহাবিদ্রোহেরও আগে প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এই সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা আমরা ভুলে গেছি।
ঠিক,
এক আকুমার ব্রহ্মচারী সন্ন্যাসী ভবানী পাঠক তার উদ্যত তলোয়ার নিয়ে ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছিলেন।
একদম ঠিক, ঠিক,
ভবানী পাঠক যদি এ যুগে রাজ্যের শাসক দলের অপশাসনের বিরুদ্ধে লড়াই করেন, শাসক দলের ক্রমাগত তুষ্টিকরণের রাজনীতির বিরুদ্ধে লড়াই করেন, রাজ্যের শাসক দলের ক্রমাগত হিন্দু ধর্ম, হিন্দু সম্প্রদায়কে, আমি উদাহরণ একের পর এক দিতে পারি, কখনো কুকুরের ডায়ালিসিস করা ডাক্তার নির্মল মাঝির মমতা বন্দ্যোপাধ্যায়ের পুনর্জন্ম হয়েছে, মা সারদার পুনর্জন্ম মমতা বন্দ্যোপাধ্যায় বলে মা সারদাকে অপমানিত করা, তার দলের অনুসারী বিশ্বজিৎ দাস, যিনি বনগাঁ লোকসভার প্রার্থী, ঠিক আছে, তিনি বলেছিলেন নিবেদিতার অবতার হচ্ছেন মা সারদা।
ঠিক,
আবার কেউ কেউ মা সারদাকে আল্লাহর সাথেও তুলনা করেছেন, জানি না মুসলমান সমাজ কতটা সেটাতে বিরক্তি প্রকাশ করেছেন, আমি জানি না। তারপরে সায়নী ঘোষ, শিবলিঙ্গে দেবাদিদেব মহাদেবের যে শিবলিঙ্গ, যেটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পারসিক সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র ভারতবর্ষের আত্মা যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গের মধ্যে জন্ম নিরোধক দ্রব্য পড়ালেন সেই সায়নী ঘোষ এখন ইলেকশন লড়ছেন যাদবপুর লোকসভা থেকে তৃণমূলের ক্যান্ডিডেট।
ঠিক,
মহুয়া মৈত্র বললেন মা কালী মদ খায়, বিড়ি খায়, গাঁজা খায়, সিগারেট খায়।
ঠিক,
তার কোনো যুক্তিগত ভিত্তি না রেখে, তার কোনো শাস্ত্র প্রমাণ না রেখে মহুয়া মৈত্র এই কথা বলে দিলেন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। তো ক্রমাগত যদি রাজ্যে হিন্দুরা অপমানিতর দিকে যায়, আমাদেরকে তো একটা হ্যাঁ না উত্তর দিতে হবে রামকৃষ্ণ। আমরা তো আগামী প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, নবজাতকের কাছে এই পৃথিবীকে বাসযোগ্য করে যাব এই প্রতিজ্ঞা করে এসেছিলাম।
একদম।
আমাদের সংকল্প স্বামীজির কথায় বহুজন হিতায় বহুজন সুখায় চ আত্মান মোক্ষার্থং জগদ্ধিতায় চ। আমার আত্মার উন্নতি তখনই হবে যখন জগতের মোক্ষের মধ্যে আমার আত্মার উন্নতি নিহিত রয়েছে। তো আমরা বিবেকানন্দ প্রণবানন্দের আদর্শের অনুসারী, আমরা ঠিকটাকে ঠিক ভুলটাকে ভুল বলবো না, এটা কখনো হতে পারে না। এটা যদি আগামী দিনে আরো বেশি করে বলতে হয়, আরো বেশি করে বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কার্তিক মহারাজকে আক্রমণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি দম থাকে, আমি আপনার সামনে চ্যালেঞ্জ করে বলছি, ওনাকে বলুন সব সাধু সন্ন্যাসীদেরকে ব্যান করে দিতে, পশ্চিমবাংলার সব মঠ আশ্রম ভেঙে দিতে, গুড়িয়ে দিতে। ওনার যদি এত, ওনার মঠ আশ্রম সনাতন হিন্দু ধর্মাবলম্বী সাধু সন্তদের প্রতি ওনার এত বিরক্তি উষ্মা, উনি করুন, এটা করে দেখান।
আরেকটা শেষ জায়গা আপনার কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আমরা যারা রামকৃষ্ণ মিশনকে সামনে রেখে জীবন বানিয়েছি, আমি নিজে রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, অনেকক্ষণ আপনাকে অন্যরকম প্রশ্ন করছিলাম, আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার দর্শক যারা রয়েছেন তাদেরকে বলি যে আপনাদের তরফ থেকে আমার এই প্রশ্নগুলো ছিল অম্বিকানন্দজি মহারাজের কাছে, আর এবার আমি রামকৃষ্ণ সিনহা হয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। এই মুহূর্তে দাঁড়িয়ে চিৎকার করে একটা কথা বারবার মুখ দিয়ে বেরোচ্ছে, তা হচ্ছে আগুনে পুড়ে খাক হয়ে যাবি। এই কথাটা ঠাকুর স্বয়ং বলতেন।
এমন কোন আগুনে হাত দেওয়া উচিত নয় যে আগুনে হাত দিলে আগুনে পুড়ে খাক হয়ে যাবি। আর সেই আগুনটায় রাজনৈতিক তার চরিতার্থ, তার সিদ্ধান্ত, তার যাবতীয় চাওয়া পাওয়াকে চরিতার্থ করার জন্য এই আগুনে হাত দিলে তার ফল কি হতে পারে, তার কয়েকদিন আগে একটি নিদর্শন আমরা দেখিয়েছি, আমরা জানি। Isckon এর কোনো একজন সাধু তিনি ভুলবশত কিছু অন্যায় কথাবার্তা বলে ফেলেছিলেন, পরে তাকে বুঝতে হয়েছে গোটা Isckon, গোটা সমাজ তাকে একঘর করে দিয়েছিল। আর আজকে ঠিক এমনই আরেকজন হিন্দু, তিনি Ramkrishna mission, Isckon কিংবা এর পাশাপাশি এই কার্তিক মহারাজের মতন মানুষকে আঙুল তুললেন, ফলে তার ফল কি হতে পারে তাকেও কিন্তু বুঝতে হবে। দেখুন, নির্বাচনী ফলাফলের আগে নির্বাচনের অঙ্ক সাজানোর জন্য যদি বাজার গরম করা কিছু কথা আমরা বলি, সেই কথা বলে বাজারটাকে হয়তো গরম করা যেতে পারে। নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যাকে যাকে যার ওপরে বসে আপনি আরোহণ করে পার হবেন, সেটাতেই যদি আগুন লেগে যায়, প্রশ্নটা এখানে। আরো একবার ভাবার সময় এসেছে বই কি। দেখুন, গোটা ভারত, ভারতবর্ষ বলছি না, ভারতের কথা বলছি। এই গোটা ভারত দাঁড়িয়ে রয়েছে যে অঙ্কের ওপরে, যে আধারের ওপরে, যে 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 স্তরের ওপরে, তা হচ্ছে আমাদের প্রত্যেকের ধর্ম। আপনি নিজেই তো বলেছেন মাননীয়া, উৎসব সবার, ধর্ম সবার, যে যার মতন পালন করবে। তো বারবার ধরে কেন কেন নিজের জায়গাটাকে, নিজে যে ডালে বসে আছেন সেখানে আঘাত দিচ্ছেন? প্রশ্নটা এখান থেকে, গোটা মানুষের প্রশ্ন, গোটা সমাজের প্রশ্ন। সেই প্রশ্নের জায়গা থেকে আপনার কাছে আরো একবার আমার মিনতি, অনুরোধ, দয়া করে আরো একবার ভেবে দেখে নিন যে আপনি কি কথা বলছেন। আঘাত হানবেন, আঘাত আপনি পাবেন ঈশ্বরের কাছ থেকে। দেখুন, আপনাকে আঘাত দেওয়ার মতন হয়তো ক্ষমতা হয়তো অনেকেরই হবে না, কিন্তু ঈশ্বরের থেকে আপনি তো বড় নন। এই মুহূর্তে দাঁড়িয়ে এই আলো আঁধারির খেলাতে আপনাকে একটা কথা পরিষ্কারভাবে জানাতে চাই, তাহলে আমরা যারা স্বামীজিতে নিজেদেরকে মিলিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়েছি, তাদের আঘাত দেবেন না দয়া করে। Belur Math, Ramkrishna mission, Ramkrishna Math, এই প্রণবানন্দজির যে আশীর্বাদ ধন্য যে Bharatsevasramsangha এবং Isckon এর মতন যারা যারা তাদের মতন করে মানুষকে নিয়ে তাদের পথ দেখায়, তাদের কাজ করে, তাদের পাশে থাকে অন্ধের মতন, কেউ জানতেই পারি না আমরা Ramkrishna mission এর কোন সাধু কোথায় কোন জায়গায় গিয়ে কাজ করে আমরা কেউ জানি? আমরা মণিপুর নিয়ে চিৎকার করি, আমরা বিভিন্ন জায়গা নিয়ে চিৎকার করি, সেখানে জানেন সাধুরা কিভাবে থাকেন? একটা সাধু তার খাবার জোটে না, জানেন এ কথা? একজন সাধু তার খাবার জোটার জন্য তাকে একজন মিলিটারি থেকে তিনি কোনো অংশে কম নন। আজকে আঘাতটা কোথায় লাগছে জানেন? আঘাতটা লাগছে একজন সাধু তিনি তার জীবনটাকে একেবারে ত্যাগ করে দিয়েছেন, সে খবর রাখেন? আপনি কার্তিক মহারাজের কথা বলছেন, কিন্তু কার্তিক মহারাজ সারাদিন কি খান, কিভাবে তার জীবন চলে, এই 2000 ছেলে মেয়ে তাদের অন্ন জোগাড় করেন কিভাবে করেন জানেন? জানেন? আমরা মজা করি, সাংবাদিকরা চিৎকার করলে খুব মুশকিল হয়, তাদের গলার জোর বড্ড বেশি, কিন্তু গলার জোরের পাশাপাশি যেটা আছে কোথায় জানেন? আমাদের একটা আবেগ আছে, আবেগ আবেগ আবেগ। সেই আবেগটা যদি আঘাত দিয়ে আপনাকে, আপনি নিতে পারবেন তো? আপনার ভাইপো তো অনেকগুলো অনেকগুলো বড় বড় বাড়িতে থাকে শুনেছি, একটা বাড়ি একটু যারা ফুটের মানুষ আছেন তাদের জন্য একটু খুলে দিন না, দেবেন? দেবেন? অম্বিকানন্দজি মহারাজ কি বলবেন আপনি? প্লিজ এটা দিয়ে শেষ করবো।
শুনুন, চোরের মায়ের বড় গলা, এখন কে চোর আর কে তার মা সেটা তো পশ্চিমবাংলার জনসাধারণ বিচার করবেন। তবে আপনি যে বক্তব্য রাখলেন, আপনার কথার মধ্যে দিয়ে আপনার প্রত্যেকটি কথা তার ছত্রে ছত্রে প্রকাশ পেয়েছে। সাংবাদিকতার ঊর্ধ্বে উঠে একজন মানুষ হয়ে যখন একজন সাংবাদিক গর্জন করেন, তার চিৎকারের আওয়াজটা বোধহয় অনেক বেশি। তো সেই জায়গা থেকেই বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সত্যি আমাদের আর কিছু কামনা নেই রামকৃষ্ণ, আমাদের আর কিছু চাওয়ার নেই, কিচ্ছু চাওয়ার নেই। কারণ আমরা দেখে নিয়েছি, বিশ্বাস করুন, আমি রাস্তায় আস্তে আস্তে সাধারণ রাস্তার মানুষের কাছ থেকে শুনছিলাম, কি শুনছিলাম জানেন? 34 বছর সিপিএম এর ওই রক্তচক্ষু, ওই অত্যাচার সহ্য করতে না পেরে যখন 2007-8 সিঙ্গুর নন্দীগ্রামের দিনগুলোর কথা, আপনি সে সময় নিজে সাংবাদিকতার সঙ্গে যুক্ত, আপনি জানেন খুব ভালো করে, প্রথম সারির সাংবাদিক ছিলেন। তো সেই সময় আপনি দেখেছেন সিঙ্গুর নন্দীগ্রামের মানুষগুলো কি বলতো, গ্রামের প্রত্যন্ত মানুষগুলো কি বলতো। যদি সেই গ্রামের প্রত্যন্ত মানুষগুলো প্রতিবাদ করে গর্জে না উঠতো, আজকে কি লাল রঙের ছটা মিলিয়ে চারিদিকে সবুজ সবুজের উদয়, সবুজের এত সুজলাং সুফলাং দেখতে পারতেন? কিন্তু পারতেন না। আজকে আমি আপনাকে বলছি, এই যে ক্রমাগত হিন্দু ধর্ম, হিন্দু সনাতন ধর্মকে আক্রমণ, আঘাত, প্রত্যাঘাত, গালাগাল, কুরুচিপূর্ণ শব্দ, অপপ্রচার, কুৎসা, আমার বক্তব্যটা কার্তিক মহারাজ বা রাম মহারাজ বা শ্যাম মহারাজকে নিয়ে নয়। বিষয়টা হচ্ছে হিন্দুত্ব, বিষয়টা হিন্দু ধর্ম। কার্তিক মহারাজ আঘাত পেতেন না যদি হিন্দুর জন্য তিনি কাজ না করতেন। কার্তিক মহারাজ আঘাত পেতেন না, কার্তিক মহারাজের সাথে সাথে আমরা সনাতনীরা আঘাত পেতাম না যদি আমরা হিন্দুত্বের কথা না বলতাম। কিন্তু আমরা যদি এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে খিদিরপুর, মল্লিকপুর, মমিনপুর, মেটিয়াবুরুজে গিয়ে দেখি, এখন তো এনআইএ এর গুঁতোতে, গত বছর লক্ষ্মী পুজোর ঝামেলার পর এনআইএ এর যে গুঁতো খেয়েছিল, তাতে এখন সেই ক্ষত মেলাতে মেলাতে বোধহয় আগামী সময় অনেকটা পেরিয়ে যাবে। তাই যাই হোক, এখনো তো পশ্চিমবাংলা সেই পশ্চিমবাংলা যেখানে মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু, মালদায় হিন্দুরা সংখ্যালঘু হওয়ার পথে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, বালুরঘাটের পরিস্থিতিগুলো দেখুন। যে সীমান্তবর্তী প্রদেশগুলো রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সন্দেশখালী, কি অত্যাচার হয়েছে। তো স্বাভাবিকভাবেই এই অত্যাচারের যে অস্তমিত সূর্য হতে চলেছে, এই সূর্যকে অস্তমিত করে নতুন যে সূর্যের বাল সূর্য প্রতীকাশা আমরা বলি, দেবী জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্রে রয়েছে, সেই নতুন যে সূর্য, বাল সূর্য মানে নব উদিত সূর্য, সূর্য ওঠার আগের যে গেরুয়া ছটা, আমি কিন্তু রামকৃষ্ণ একটা গেরুয়া ছটা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের মানুষ আগামী যে 4টে দফায় নির্বাচন হতে চলেছে, আমি একজন সন্ন্যাসীর পরিচিতি ভুলে গিয়ে বলছি, এই হিন্দু বিরোধী সরকারের বিরুদ্ধে নির্বাচন লড়ুন। আপনি সবার আগে হিন্দু, তাই হিন্দুর ভোট যেন একটাও নষ্ট না হয়, এটুকুই বলার।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি শেষ করব শুধু একটি মাত্র কথা দিয়ে। আমি বেশ কয়েকদিন আগে গোটা হুগলি জেলাটা জুড়ে ঘুরে বেড়াচ্ছিলাম। আমি ওখানকার ইমামদের সাথে কথা বলেছি। ওখানকার এক ইমামকে নিয়ে আমার এক বিশেষ সাক্ষাৎকার আমি একটু বাদেই চালাবো। ওখানকার যিনি ইমাম রয়েছেন তিনি আমাকে ভীষণ স্নেহ করেন। তিনি আমাকে বলছিলেন, আমার এই দাদা হুজুরের যে জায়গা, এখান থেকে একটু দূরেই মা সারদার ভূমি, সেখানে স্বামীজি এসছেন, ঠাকুরের ভূমি। আমার এখান থেকে একটু দূরে আরেকটি মায়ের বাড়ি, আরেকটি ওখানে মায়ের মন্দির রয়েছে। সেই চত্বরে আমরা হুগলির মানুষ বেঁচে আছি, যারা সুফিজমে বিশ্বাস করি, তারা কোনো ধর্মকে আঘাত করি না আমরা।
কি করছেন যারা এই দুটো পয়সা পেয়ে কারুর হয়ে কথা বলেন? এই ইন্টারভিউ আমি একটু বাদে চালাবো, আমার কাছে আছে, আমি চালাবো। তবে একটা কথা বলছি, আঘাত দিলে আঘাত সইবার ক্ষমতা আপনার আছে কিনা এটুকু আগে জেনে নেওয়া উচিত, দেখে নেওয়া উচিত। আঘাত দিলে আঘাত সইবার ক্ষমতা কতখানি আপনার আছে, এটা একটা বিরাট বড় প্রশ্ন। আজ এই প্রশ্ন নিয়ে এই মুহূর্তে আমি আর অম্বিকানন্দজি মহারাজের সময় নষ্ট করবো না, আরো অনেক কাজ আছে তার। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু অম্বিকানন্দজি মহারাজ, আপনাকে প্রথম দিকে যেভাবে আমি প্রশ্ন করেছি সেটা সাধারণ মানুষের একেবারে ব্যালেন্স কিছু প্রশ্ন, যারা ডান বাম কিছুই বোঝেন না তাদের জন্য। আর পরের দিকে যে প্রশ্ন করেছি তাতে একটা জায়গা ধরবার চেষ্টা করেছি যে আমাদের অস্তিত্ব ঠিক কোথায়। আর এই মুহূর্তে শেষ করছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন Democratic Indians. আমরা মানুষের প্ল্যাটফর্মে বিশ্বাস করি, আমরা চাই আপনারা সবাই কথা বলুন। আজকে কথা বলার সময় এসেছে। সাংবাদিক কথা শুধু একলা বলবে না, কথা বলবেন আপনারাও, আপনাদের কথা বলার জায়গা এটা। অম্বিকানন্দজি মহারাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনিও আবারও আসুন আমাদের সাথে।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনার কাছে অনেক অনেক প্রণাম। ভালো থাকবেন, নমস্কার।